Hey guys, welcome to back to my new video. তো চলে এলাম মালয়েশিয়া পাম অয়েল বাগানে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে নিয়ে এসেছি বড় বাগানে যে পাম অয়েল বড় বড় বাগান থাকে, দেখো কত বড় বড় গাছ দেখো। আর এই বাগানে কিন্তু আজকে ফল কাটছে। তো বড় বাগানের ফল কাটা কিন্তু অনেকটা কষ্টকর, কারণ বড় বাগানের ফল কাটতে গেলে বড় বড় পাইপ দরকার আর অনেকটা কিন্তু রিস্কেরও কাজ। দেখুন এখানে কিন্তু বড় গাছের ফল কাটছে। তো যে ছেলেটা কাটছে তার বাড়ি হচ্ছে ইন্দোনেশিয়াতে। তো ইন্দোনেশিয়ার ছেলেরা সবথেকে বেশি হচ্ছে ফল কাটার কাজ করে, মানে ফলের ডিপার্টমেন্টে এরা সবথেকে বেশি থাকে। তো দেখো মানে ফল কাটতে গেলে একটা টেকনিকের প্রয়োজন থাকে, কারণ টেকনিক ছাড়া কিন্তু বড় গাছের ফল কিংবা ছোট গাছের ফল কিন্তু কাটা খুবই সমস্যা। তো দেখো এইগুলো কিন্তু বড় বড় গাছ কিন্তু, আর এই সব গাছে কিন্তু ফল কাটা যতটা রিস্ক ততটা কিন্তু কষ্টও। আবার বড় গাছের ফলে কিন্তু রেট বেশি, টাকা বেশি, কারণ ফলের গাছ যত বেশি বয়স হবে, ফল যত বড় হবে, তত হচ্ছে ফলের রেট কিন্তু বেশি। তো ছোট গাছের ফলের রেট কম, আবার বড় গাছের মানে যত গাছ বড় হতে যাবে ততই কিন্তু রেট বেশি। দেখো আর কতটা লম্বা দেখো গাছগুলো, মানে এতটা লম্বা যে মাথায় খারাপ। আর যে পাইপটা দিয়ে কাটছে তো সেই পাইপটা কিন্তু স্টিলের পাইপ, তো স্টিলের কারণে কিছুটা হালকা রয়েছে, তবে খুব একটা হালকা না, প্রচণ্ড ভারী কিন্তু। মানে হঠাৎ যদি কেউ এসে, মানে নর্মাল কোনো লোক এসে যদি ওটাকে চাগায় কিন্তু সহজে কিন্তু তুলতে পারবে না, মানে অনেকটা প্রেশারের দরকার আছে। আর যারা হচ্ছে এই কাজ করে তাদের একটা অভ্যাস হয়ে যায়। দেখো মানে পাম বাগানে কিন্তু এই বড় গাছের ফল কাটা কিন্তু অনেক কিন্তু খাটনি, প্রচুর খাটনি। আর দেখো ঘাস, দেখো কি পরিমাণে ঘাস, দেখো এইদিকে মানে কতটা ঘাস। আর দেখো মানে বাগান দেখো কত সুন্দর লাগছে বাগানটা। আর দেখো ঘাসে কিন্তু খুব কিন্তু এই ঘাসের মধ্যে রিস্ক, কারণ হচ্ছে ঘাস এত বড় বড়, আর এই ঘাসের মধ্যে কিন্তু সাপ পোকামাকড় কিন্তু থাকতে পারে। তো দেখো সেই জন্য কিন্তু গামবুট পরেছে, হেঁটু সমান কিন্তু জুতো পরে কিন্তু কাজ করে, কারণ এত বড় বড় ঘাসের মধ্যে কিন্তু ছোট জুতো পরে কাজ করা যায় না। দেখো মানে এমনভাবে ডাল কাটে, ডালগুলো কিন্তু এক সাইডে পড়ে, আর দেখো ফলগুলো কিন্তু পুরো সাইডে পড়ে, মানে সোজাসুজি খুব কম আসে। কোনো কোনো ডাল ফল কিন্তু সোজাসুজি চলে আসে, কারণ হচ্ছে পাইপ দিয়ে যদি ঠেকে যায় তো পাইপ সোজাসুজি কিন্তু চলে আসে, তখন পাইপ ছেড়ে দেয়। দেখুন আর এক একটা গাছে কিন্তু এই পাইপ একবার নামানো একবার তোলা, এটাও কিন্তু অনেকটা কষ্ট। কারণ হচ্ছে দেখো এই বড় পাইপ, দেখো এই এই গাছটা মনে হয় একটু বড় আছে, তো দেখো এই বড়োর জন্য আবার পাইপটা বড় করছে। তো পাইপটা কিন্তু দুটো পাইপ দিয়ে জোড়া দিয়ে এইভাবে কাজ করে, কারণ হচ্ছে একটা পাইপ ভিতরে আর একটা পাইপ থাকে, একটা চিকন একটা মোটা। তো যতটা লম্বা গাছ হবে ততটাই কিন্তু লম্বা কিন্তু এই পাইপগুলো করে, আর যতটা ছোট হবে ততই পাইপগুলো কিন্তু ছোট করে। তো এই একটা ক্লিপ আছে, তো ক্লিপটা লুজ করলেই কিন্তু হয়। আর দেখো আমি তো জুম করে দেখাচ্ছি, দেখো মানে কত সুন্দরভাবে ফলটা কাটছে, দেখো মানে ফল কত সুন্দরভাবে কেটে ফেললো।
তো পাম বাগানের যারা এই ফল কাটিংয়ের কাজ করে তাদের কিন্তু মাইনেও কিন্তু অনেকটা বেশি আসে। যত ফল কাটবে তত কিন্তু মাইনে, ম্যাক্সিমাম এরা এরা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার এরকম আশেপাশে মাইনে পায়। তো তবুও বেশি সময় কাজ করে না এরা, ম্যাক্সিমাম দুটো দুটো আড়াইটে এরা এই তিনটে এরকম টাইম পর্যন্ত কাজ করে, ফের চলে যায়। দেখো এই গাছটা কিন্তু অনেকগুলো ফল রয়েছে, দেখো ডাল কতটা কাটছে দেখো, আর ফটাফট করে ডাল কেটে ফেলছে। মানে কাজের প্রতি একটা অভিজ্ঞতা থাকলে যা হয়, মানে হঠাৎ করে যদি কেউ এই কাজ শিখতে যায় ম্যাক্সিমাম দুই মাস তাদের ট্রেনিং দেওয়া লাগবে। তো আমরা যখন নতুন নতুন আসি তখন আমাদেরও ট্রেনিং দিয়েছে, আমরাও কিন্তু এসব কাজ কিন্তু আমাদেরও শেখা আছে, তো আমরাও পারি, কিন্তু এদের মতো পারি না। কারণ হচ্ছে এরা হচ্ছে জন্মগতই এরা এইভাবেই কাজ করে। ওদের যারা ইন্ডোনেশিয়া যারা থাকে তাদের হচ্ছে ইন্ডোনেশিয়ার কিন্তু এই পাম অয়েল বাগানের অনেক চাষ রয়েছে। তো সেই কারণে বেশিরভাগ ইন্ডোনেশিয়ারা এসেই ফল কাটা কাজই বেশি করে, ফল কাটা, ফল লোডিং, কেউ গাড়ি চালায়, কেউ এই ডালগুলো কেটে কেটে সাইডে করে, তো এইসব কাজই কিন্তু বেশিরভাগ করে। আর আমাদের ইন্ডিয়া থেকে যারা আসে তারা সব থেকে বেশি কাজ করে হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ থেকে। তারা হচ্ছে ওষুধের কাজ করে, ওষুধ দেওয়া কাজ করে, সার দেওয়া কাজ করে, জল দেওয়া কাজ করে, নানান রকম ঝোড় জঙ্গল সাফ করার কাজ করে, নানান রকম। তো ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো পাম বাগানের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে মালয়েশিয়াতে কারা কারা কাজ করে আর মালয়েশিয়াতে কারা কারা পাম বাগানের কাজ পছন্দ করে এবং আসতে চায়। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই।